আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সহজ সাবলীল পরিপূর্ণ কুরআন শিক্ষা কোর্সের আজ 12তম দিনে আমরা শিখব ইকলাবের হরফ সম্বন্ধে ইনশাআল্লাহ। আমরা পড়েছি জজম ওয়ালা নুনকে নুন সাকিন বলে এবং দুই জবর দুই জের দুই পেশকে তানউইন বলে। নুন সাকিন এবং তানউইন চার প্রকারে পড়া যায়: ইজহার, ইদগাম, ইকলাব, ইখফা। আমরা ইতোমধ্যেই ইজহার শিখেছি, ইদগামের ব্যাপারেও ধারণা নেওয়া হয়েছে। এখন আমরা শিখব ইকলাব। ইকলাবের হরফ হচ্ছে একটি বা। নুন সাকিন এবং তানউইনের পরে যদি ইকলাবের হরফ বা আসে, তাহলে ওই নুন সাকিন এবং তানউইনকে ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হয়। যেমন এখানে মিম নুন জের মিং, কিন্তু সামনে বা আসার কারণে, ইকলাবের হরফ আসার কারণে এখানে ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে মিম বাদ। দালের মধ্যে ওয়াকফ করেছি, জজম দিয়ে ওয়াকফ করেছি। এরপরে হচ্ছে লানাসফাআম বিন নাসিয়াহ। এখানে আইনের দুই জবর অর্থাৎ তানউইন, তানউইনের পরে ইকলাবের হরফ বা এসেছে, তাই এটা আং না বলে ছোট মিম দ্বারা পরিবর্তন করে আম বলতে হবে। এরপরে হচ্ছে কিরামিম বারারাহ। এখানে মিম দুই জের তানউইনের পরে ইকলাবের হরফ বা এসেছে, এখানেও ছোট মিম দ্বারা পরিবর্তন করে। এরপরে হচ্ছে আম বা, নুন সাকিনের পরে বা এসেছে, এজন্য ছোট মিম দ্বারা পরিবর্তন করে পড়তে হবে। এরপরে আরেকটি ছোট্ট বিষয় শিখি, এটা হচ্ছে মিম সাকিন। মিম সাকিনের পরে যদি শুধুমাত্র দুইটি হরফ আসে, বা এবং মিম, তাহলে আমরা মিম সাকিনকে গুন্না করে পড়ব। তাছাড়া অন্য কোনো হরফে মিম সাকিন গুন্না হবে না। তো মিম সাকিনের পরে বা আসতে হবে, না হলে মিম সাকিনের পরে মিম আসতে হবে। আমরা কিভাবে পড়ব? তারমিহিম বিহিজারাহ। এখানে মিম সাকিনের পরে বা এসেছে, আমরা গুন্না করেছি। আরেকটি উদাহরণ দেখি, মিম সাকিনের পরে মিম এসেছে। এখানে মিম সাকিনের পরে মিম এসেছে। কুনতুম মুজরিমিন বাইনাকুম মাওয়াদ্দাহ আলাইহিম মাতারা। এখানে পূর্বে একটা ক্লাসে বলা হয়েছিল, দুই জবরওয়ালা হরফে যদি ওয়াকফ হয় অর্থাৎ থামার চিহ্ন হয়, তাহলে এক জবর পড়তে হবে এবং এক জবর এক আলিফ টেনে পড়তে হবে। মাতারা, আলাম তারা। এখানে মিম সাকিনের পরে তা রয়েছে, সুতরাং এখানে গুন্না হবে না। ওয়াহুম রুকুদ। এখানে মিম সাকিনের পরে র রয়েছে, এখানেও গুন্না হবে না। তো মিম সাকিনের পরে যদি বা এবং মিম আসে, তাহলে আমরা গুন্না করে পড়ব, আর কোথাও গুন্না করে পড়ব না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক নসিব করুক।